মুন্সিগঞ্জের শ্রীনগরে পানিতে ফেলে যমজ দুই কন্যাকে হত্যা করে আদালতে দোষ স্বীকার করলেন মা। বুধবার ৯ জুলাই বিকাল ৫টার দিকে senior judicial magistrate Mohammad Ashikur Rahman আসামি শান্তা বেগম এর স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করেন। শান্তা বেগম শ্রীনগর উপজেলার বিবন্দি বিলেরবাড়ি গ্রামের সোহাগ শেখের স্ত্রী। জানা গেছে, উপজেলার বিবন্দি গ্রামের দিনমজুর সোহাগ শেখের সাথে প্রায় ২ বছর আগে উপজেলার বীরতারা ইউনিয়নের মজিদপুর দয়হাটা গ্রামের শাহ আলমের মেয়ে শান্তা বেগমের বিয়ে হয়। ৫ মাস আগে শান্তা যমজ কন্যা সন্তান প্রসব করে। যমজ কন্যা সন্তান প্রসবের বিষয়টি মানসিকভাবে মেনে নেয়নি সোহাগ শেখ। এ বিষয়ে তাদের মধ্যে প্রায় পারিবারিক কলহ লেগে থাকত। শান্তা তার সন্তানদের নিয়ে বাবার বাড়িতে থাকলেও বেশ কয়েকদিন আগে স্বামীর বাড়িতে ফিরে আসে। গেল সোমবার রাত ৮টার দিকে সোহাগ শেখের ঘর থেকে হট্টগোলের শব্দ শুনে প্রতিবেশীরা এগিয়ে এসে জানতে পারেন, তাদের দুই কন্যা লামিয়া সামিয়াকে পার্শ্ববর্তী পুকুরের পানিতে ফেলে দেওয়া হয়েছে। এ সময় স্থানীয়রা পুকুরে নেমে লামিয়া সামিয়াকে উদ্ধার করে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুই শিশুকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় শ্রীনগর থানার পুলিশ ঘটনার পর শিশু দুইটির বাবা সোহাগ শেখ ও মা শান্তা বেগমকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শান্তা বেগম ঘটনার বিষয়টি স্বীকার করলে শান্তা বেগমকে আসামি করে হত্যা মামলা করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই সালমান রহমান আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দির আবেদন সহ শান্তা বেগমকে আদালতে আনলে আদালতের বিচারক senior judicial magistrate Mohammad Ashikur Rahman Shanta বেগমের স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করেন। বিষয়টি নিশ্চিত করে কোর্ট পরিদর্শক মোহাম্মদ কামরুল ইসলাম মিয়া জানান, যমজ শিশু হত্যার ঘটনায় ফৌজদারি কার্যবিধি ১৬৪ ধারায় জবানবন্দি গ্রহণের আবেদন সহ আসামি শান্তা বেগমকে আদালতে আনা হলে আসামি আদালতে দোষ স্বীকার করে জবানবন্দি দেওয়ার পর বিচারক আসামিকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। এদিকে এ বিষয়ে আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট আল আহাদ খান জিকু বলেন,
বিগত ৭ জুলাই ২০২৫ তারিখে শ্রীনগরের বিবন্দি গ্রামের যমজ দুটি কন্যা সন্তান এর হত্যাকাণ্ডের জন্য শ্রীনগর থানায় একটি নিয়মিত মামলা রুজু হয় এবং মামলার পরবর্তীতে শ্রীনগর থানা পুলিশ এই দুজন যমজ শিশুর কন্যা মা শান্তা আক্তারকে ধৃত করে এবং অদ্য senior judicial magistrate Ashikur Rahman স্যারের কোর্টে শান্তা আক্তার ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারায় একটি জবানবন্দি গ্রহণ করে। আমরা শান্তা আক্তারের পক্ষে এবং ন্যায় বিচারের পক্ষে, যেহেতু শান্তা আক্তার একজন আসামি, তার আত্মপক্ষ সমর্থন করার অধিকার আছে। আমরা তার আত্মপক্ষ সমর্থনে আইনগত যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন, যথাযথ আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করব।
Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.